খেজুরির দিকে। খেজুরিতে সমবায় ভোট ঘিরে ভাঙচুর, তৃণমূল প্রার্থীর বাড়িতে ভাঙচুর চালানো হয়। সমবায় ভোটে জেতার পর হামলা, হামলার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুজিত। সুজিত, ঠিক কি ঘটনা, অভিযোগ উঠছে বিজেপির বিরুদ্ধে, এ নিয়ে BJP কি বলছে?
তারপর সমবায় ভোট, যে ভোট গতকাল হয়ে গেছে সেই ভোটকে কেন্দ্র করে কিন্তু এখনো বলা যায় অশান্তি লেগে রয়েছে খেজুরিতে। এবং সমবায় ভোটে BJP জিতলেও জেতার পর বিজয় মিছিলের নামে যে প্রার্থী হয়েছিল তৃণমূলের, সেই প্রার্থীর বাড়িতে রীতিমতো হামলা চালানো হয়, ভাঙচুর চালানো হয় এবং ঘটনার পরপরই রীতিমতো এলাকা উত্তপ্ত হয়ে ওঠে। ঘটনাস্থলে পুলিশ গিয়েছে, কিন্তু ঘটনা নিয়ে রীতিমতো চাপানোতর হচ্ছে। বিজেপির বিরুদ্ধে সরাসরি অভিযোগ করছে তৃণমূল, অভিযোগ অস্বীকার করছে BJP, কিন্তু ঘটনা নিয়ে ইতিমধ্যেই পুলিশের দ্বারস্থ হয়েছে তৃণমূল এবং পুলিশ তদন্ত করে দেখছে এমনটা যখন জানাচ্ছে তখন কিন্তু এলাকায় পুলিশ পিকেট দিয়ে যে অশান্তি ঠেকাতে একটা টহল দাঁড়িয়ে চালাচ্ছে।
হুম হুম
কিন্তু খেজুরিতে তৃণমূল কর্মীর বাড়ি রীতিমতো ভাঙচুর করা হয়েছে, সমবায় ভোটে জিতেই হামলা করা হয়েছে। BJP আশ্রিত।
একেবারেই সেই ছবি স্পষ্ট হচ্ছে। ধন্যবাদ সুজিত।